পশ্চিমবঙ্গে নারী নিখোঁজ এবং পাচার একটি নীরব মহামারী। গত দশ বছরে রাজ্য থেকে নিখোঁজ হয়েছে প্রায় তেতাল্লিশ হাজারেরও বেশি মহিলা। হিসেব বলছে প্রতি ঘন্টায় প্রায় পাঁচজন নারী অদৃশ্য হয়ে যাচ্ছেন পরিবার, সমাজ ও প্রশাসনের চোখের সামনে। সীমান্ত ঘেঁষা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ, যেখানে দালাল চক্র বহুদিন ধরে সক্রিয়। কাজের প্রতিশ্রুতি, বিয়ের লোভ, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লির চাকরির স্বপ্ন দেখিয়ে তরুণীদের টেনে নেওয়া হয় কুখ্যাত অন্ধকার জগতের দিকে, হয়ে ওঠেন মানব পাচারের শিকার। শহরাঞ্চলেও পরিস্থিতি নিরাপদ নয়। প্রেম, পারিবারিক অশান্তি, আর্থিক চাপ, হতাশার সুযোগ নিয়ে অপরাধ চক্র সহজেই ফাঁদ পেতে বসে। উদ্ধার হয় কিছু মানুষ, কিন্তু প্রকৃত সংখ্যা আজও পরিষ্কার নয়, কারণ নথিভুক্ত তথ্যের বাইরে রয়েছে হাজারো অজানা কান্না। এই বাস্তব প্রেক্ষাপটেই তৈরি হচ্ছে শর্ট ফিল্ম আড্ডা, নারী পাচারের বিরুদ্ধে মানবিক প্রতিবাদ ও সচেতনতার এক উদ্যোগ। শুটিং জোর কদমে চলছে, ডিসেম্বরে মুক্তি পেতে চলেছে তথ্যচিত্রটি। উদ্দেশ্য একটাই, সমাজকে প্রশ্ন করা, সতর্ক করা এবং ভাবতে বাধ্য করা। কারণ এক কথাই সত্য, যতদিন না আমরা সবাই একসাথে দাঁড়াচ্ছি ততদিন থামবে না এই হারিয়ে যাওয়া মানুষের সংখ্যা।
Roll camera. Rolling. Rolling. Action.
বুঝলি রঞ্জন, ইতিহাসে বাঙালির সেরা সময় গন চলে গেছে। এখন চারিদিকে সব ওই তোষামোদে পাতি আর ল্যাদখোর বাঙালি, এ দ্বারা কিছু হবে না, কিছু না।
কিছু হবে না, কিছু হবে না, তাই তো?
হুম,
দেখেছো নি? আরে সে তো তোকে দেখেই বুঝতে পারছি।
মানে
মানে এই তুই যে কিনা তুই ছিলিস একটা স্কুলের হাফ প্যান্ট পরা ক্যাবলা বাচ্চা, বুঝলে, ক্যাবলা বাচ্চা, সে আজ তুই কলেজের প্রফেসর। হ্যাঁ, আরে এইরকম একটা ট্রান্সফরমেশন তো তোর নিজের জীবনেই ঘটেছে। তাহলে তুই এটা কেন বিশ্বাস করতে পারছিস না যে বাঙালির জীবনে ওরকম একটা ট্রান্সফরমেশন হতে পারে?
রেনি, তোমার বর আমাকে চেনে বলে যা না তাই বলে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, আহ, হচ্ছে একটা সিরিয়াস ডিসকাশন, তার মাঝখানে ব্যক্তিগত বিষয়টা নিয়ে আনা কি দরকার ছিল?
No Ranjan, don't hit below the belt.
Sorry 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 বাবা, I apologize.
হুম।
এই তো এবার।
তথ্য যে আমাদের মহিলাদের ওপর কি কি ঘটছে প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত, সেটা প্রথম আমরা আমি এসছিলাম এখানে পঞ্চবনে, তাপসদা আমার সামনে আড্ডার ছলেই কথার সূত্রে এরকম একটা প্রসঙ্গ বলেন যে দেখো প্রত্যেক মুহূর্তে মহিলাদের ওপর নানা রকম নির্যাতন হচ্ছে, সে মানে গার্হস্থ্য হিংসা হোক, নানা রকম অপহরণ ইত্যাদি। তো তাপসদার এই কথাটা আমার মাথায় গেঁথে যায়। তারপর অন্য একটা ইউনিটে অন্য একটা সময় আমি প্রণবদার সঙ্গে মিট করি, তখন এই তাপসদার ইস্যুটা প্রণবদার কাছে বলি। আমার এখানে ভূমিকা হচ্ছে জাস্ট তাপসদা এবং প্রণবদার মধ্যে যোগসূত্র করে দেওয়া, এবং এই যে জায়গাটা, লোকেশনটা, এই লোকেশনটাকেই এক্সপ্লোর করা হয়েছে এবং আমরা আশা করি যে এমন সুন্দর একটা জায়গা এখানে আরো বহু কাজ হবে। তো তাপসদাকে অনেক ধন্যবাদ, আর প্রণবদাকে ধন্যবাদ আমাকে কাজ করার জন্য। <laughs> আপনারা সবাই দেখবেন ছবিটা।
আপনারা এই সিনেমায় আপনার কি ভূমিকা রয়েছে?
আমি অভিনেতা।
সিনেমাটার পটভূমিকা বিষয়গুলি একটু বিশদ।
বিষয়টা দেখুন যে আমাদের মনে হয়েছে যে এই যে আমাদের এত বড় দেশে আপনারা প্রতিদিন সংবাদপত্রে দেখতে পাচ্ছেন যে কিশোরী মেয়েরা এবং ছোট ছোট মেয়েদের তাদের যে হঠাৎ হঠাৎ তারা হারিয়ে যাচ্ছে, তো তারপরে কি হচ্ছে তাদের ফেট আমরা জানতে পারছি না। যেটুকু যারা রেস্কিউ হয় তাদের কাছ থেকে জানতে পারি যে তারা কোথাও বিক্রি হয়ে গেছে। তো বিষয়টা আমাদের অনেকদিন ধরেই ভাবিয়েছে। তো আমরা সেই বিষয়ের উপরে একটা শর্ট ফিল্ম করবার কথা ভেবেছি। তো সেটাকে আমরা এভাবে করেছি যে এই ভাবনাটাকে যদি এই সময়ে একেবারে ইয়াং ছেলে মেয়েদের, তরুণ তরুণীদের ভেতর থেকে সেই সচেতনতা জাগিয়ে দেওয়া যায়, সেই জন্য আমরা এইরকম একটা আড্ডার মেজাজে একটা ছবি তৈরি করেছি যে যারা বেড়াতে এসছে এখানে এবং একটা রিসোর্টে তারা উঠেছে, তারা ছিল বেড়াবার মুডে, কিন্তু হঠাৎ করে এখানে এমন একটা ঘটনা ঘটলো যে একটা কিশোরী মেয়ে এদের কাছে সাহায্য চাইল, দৌড়ে এসে সে আমাকে বাঁচাবে। তো এরকম একটা সিচুয়েশনে এরা তো শহুরে মানুষ, লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, তাদের মধ্যে হঠাৎ দেখা গেল যে তারা নানা রকম দ্বিধাদ্বন্দ্ব, মানে সকলে মিলে সহমত হতে পারছে না যে এই উটকো ঝামেলাটায় আমরা জড়াবো কি জড়াবো না। তো এটাই গল্পের বিষয়। পুরোটা পরবর্তী সময়ে আপনারা শর্ট ফিল্মে দেখবেন। আমরা শুধু সেই বাঙালি মানসিকতার শিক্ষিত মানুষ, তারা সমস্ত এদেশের মহাপুরুষদের উত্তরাধিকারী, তারা বিদ্যাসাগর, তারা রামমোহনের কথা বলে, এসব রবীন্দ্রনাথের কথা বলে, কিন্তু সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে তাদের যে দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে তারা মানুষের পাশে এসে দাঁড়াতে কেউ পারছেন, কেউ পারছেন না।
শান্তিনিকেতন এবং পঞ্চবনকে বেছে নেওয়ার কারণ কি?
শান্তিনিকেতন পঞ্চবনকে বেছে নেবার যে কারণ সেটা হচ্ছে যে এখানে আমাদের এই রিসর্টটাকে মনে হয়েছে যে ইন ট্রু সেন্স এটা একটা রিসর্ট, কারণ এখানে ফাইভ স্টার কোনো ফেসিলিটিজের জন্য মানুষ এখানে আসবে না, সে অন্য জায়গায় সেটা পেয়ে যাবে। কিন্তু এইখানে যে প্রকৃতিকে যেভাবে প্রিজার্ভ করা হয়েছে এবং তাকে যে সুন্দরভাবে এর কটেজগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন যেভাবে তৈরি হয়েছে, নেচারকে যেভাবে এখানে মেনটেন করা হয়েছে, তার একটা আলাদা। এবং তার সঙ্গে যে পঞ্চবন আর্ট কথাটার মধ্যেই আপনারা দেখবেন পঞ্চবন আর্ট রিসর্ট, মানে তারা আর্ট অ্যান্ড কালচারকে এত সুন্দর সুন্দর পেইন্টিং আমরা দেখতে পেয়েছি এখানে যে যেগুলো সত্যিই অবাক করে দেয়।
কবে নাগাদ রিলিজ হয়েছে?
এটা মোটামুটি ডিসেম্বরের শেষ দিকে, ডিসেম্বরের শেষ দিকে আমাদের এবছরই আমরা এটা রিলিজ করব।
এবছরই হয়ে যাবে। ঠিক ঠিক। আপনি নিজেই রিসর্টের মালিক বা এবং দীর্ঘদিন ধরে শিল্পকলার সঙ্গে যুক্ত আছে, এই ধরনের কাজ করতে পেরে কতটা মানে স্যাটিসফ্যাকশন?
দেখুন, আমরা তো বহু বছর ধরে বিভিন্ন ধরনের মানে শিল্পকে হাতিয়ার করে সমাজের সংস্কারমূলক অনেক কাজের চেষ্টা করেছি। আপনারা জানেন আমরা সেই যুদ্ধের বিরুদ্ধে আমাদের একটা মানবিক সিরিজ এখনো চলে, নো ওয়ার। আপনারা জানেন আমরা কৃষক আন্দোলনের জন্য ফার্মলি উইথ ফার্মার্স করেছি। ফলে এটা আমাদের দায়িত্বের ভেতরে পড়ে যে আজকে সারা ভারতবর্ষে যে আমাদের এমনই একটা রিপোর্ট যেটা পশ্চিমবঙ্গ সরকার থেকে কেন্দ্রের কাছে গেছে এবং কেন্দ্র সিলমোহর দিয়েছে যে সেখানে প্রতি ঘন্টায় পাঁচজন করে মহিলা পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে যাচ্ছে। এখন প্রশাসন কাজ করছে, যার জন্য এই রিপোর্ট আসছে, উদ্ধার হচ্ছে, কিন্তু এটা তো বন্ধ করতে হবে। রাজা রামমোহন রায়ের ইয়ে এটা বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা এ এটাকে তো বন্ধ করতে, বিদ্যাসাগরের বাংলা এটা। এখন এর জন্য একটা প্রয়োজন যেটা, সেটা প্রশাসন সরকার তার কাজ করবে, কিন্তু তার থেকে বড় কথা প্রশাসন সরকার গড়ে তো মানুষ, সে মানুষ যদি সচেতন না হয় এটা তো সম্ভব না। ফলে আমরা প্রণববাবুর সঙ্গে এবং অবশ্যই দেবাশিসকে অসংখ্য ধন্যবাদ যে এইরকম প্রপোজালটা ওর কাছ থেকে প্রথম আসে। আমরা শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের মাটি ছুঁয়ে এই বার্তা সবাইকে দিতে চাই যে এই ছবিতে একটা দ্বন্দ্ব আছে। সে দ্বন্দ্বটা হলো যে কতকগুলো বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ তারা একমত হতে পারছে না যে আমরা একটা অপহৃত নারীকে উদ্ধার করতে যাব কি যাব না। এবং শেষমেশ জয় হয় সেই রাজা রামমোহনের, সেই বিদ্যাসাগরের, সেই রবীন্দ্রনাথের। তারা তাকে উদ্ধার করে, তার মানে কি রাজা রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এরা বাঙালির হৃদয়, এরা মানুষের হৃদয়, এরা আমাদের বিবেক। সেই বিবেকের কথা আজকে এদের মাধ্যমে আমরা পঞ্চবন তার পাশে থাকতে পেরে আমরা গর্বিত। আশা করি আগামী দিনেও আমরা এই ধরনের কাজ করব, যে কাজ শুধু শিল্পকে হাতিয়ার করে সমাজ সংস্কার করা যায় বা মানুষের কাছে বার্তা দেওয়া যায়। এখন মাধ্যম তো একটাই, সবাই ডিজিটালাইজ দুনিয়ায় মগ্ন হয়ে আছে। আমরা এই জন্য এই ডিজিটালাইজ জায়গাটাকেই আমরা খুঁজে নিয়েছি এই শর্ট ফিল্ম, যাতে আরো মানুষ দেখে এবং এই কথা যাতে সবার কাছে যায় যে এখনো বিবেকে যেন রবীন্দ্রনাথ, বিবেকে যেন বিদ্যাসাগর, বিবেকে যেন রাজা রামমোহন রায় থাকে। এটাই পঞ্চবনের পক্ষ থেকে আমাদের বক্তব্য।